S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা মাছের রেসিপি। আপনারা সবাই জানেন tel koi. এই tel koi আপনারা অনেক রকমভাবে জানেন বানাতে এবং ভীষণ টেস্টি, আপনারা জানেন, সবার প্রিয় এবং খুবই জনপ্রিয় এই tel koi রেসিপিটা আমি আমার মতোভাবে বানিয়েছি। সম্পূর্ণ একটা অন্য ধরনের রেসিপি আমি বানিয়েছি এই tel koi রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এই tel koi রেসিপিটা কিভাবে আমি বানাই।
দেখুন, সব জ্যান্ত কই মাছ। এই জ্যান্ত এক কেজি কই মাছের আমি কিছুটা নিয়ে tel koi করব। দেখুন, সব জ্যান্ত মাছ।
দেখুন, কই মাছটা আমি কেটে নিচ্ছি। কই মাছ কাটা আপনাদের দেখাচ্ছি। কই মাছ কাটাটা একটু কঠিন ব্যাপার, কারণ কাঁটা থাকে প্রচুর, সাবধানে কাটতে হয়। তবুও কাট কাটাটা আপনাদের দেখাচ্ছি। আর কই মাছ তো আপনারা সবাই জানেন খুবই সহজপাচ্য এবং এই কই মাছ খেলে গায়ে রক্ত হয়, গ্রাম্য কথায় আছে। যাদের গায়ে হিমোগ্লোবিন কম আছে তারা এই কই মাছ খান এবং খেতেও পারেন, আর সহজেই হজম হয়। তো যাই হোক, আমি কই মাছ কাটা আপনাদের দেখাচ্ছি। একটা কই মাছ কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা মাছ আমি কেটে নেব। কই মাছটা লবণ হলুদ মেখে আমি লোহার কড়াইয়ে মাছটা ভেজে নিচ্ছি। লোহার কড়াইয়ে যে কোনো মাছ ভাজলে মাছটা খুব ভালোভাবে ভাজা যায়, মাছ পুড়েও যায় না এবং কড়ার গায়ে লেগেও যায় না। আমি এক পিস টমেটো কুচি করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এই তেল কইটা করার জন্যে। কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা, আদা নিয়েছি হাফ চামচ, আর এখানে দুটো শুকনো লঙ্কা আর এলাচ দুটো, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে আমি নিয়েছি। এগুলো আমি শিলে বেটে নেব। এই শিলে বাটলে এই মশলাটা ভীষণ টেস্টি হয়। দেখুন, কাঁচা লঙ্কাটা আর পেঁয়াজটা পেঁয়াজ পেস্টটা আমি করে নিয়েছি শিলে বেটে। আমার এই tel koi রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। আর সামান্য একটু সর্ষে বেটে নিয়েছি, মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। ওয়ান ফোর চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম শিলে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমার এই তেলকইয়ের বিশেষত্ব হলো আমি ওই পেস্টগুলো করে নিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি মৌরি, গোটা জিরে আর এলাচটা একটু পেস্ট করে নিয়েছি। এটাই আমার আলাদাভাবে, আপনাদের থেকে আলাদাভাবে আমি করেছি, এরকম নতুনত্ব আমার কাছে এটা। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষে নেব। দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। আমি সেই পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমি কষে নিচ্ছি। মশলাটা তেল ছাড়তে শুরু করেছে দেখুন। এবারে আমি আমার পরিমাণ মতো জল দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। এবারে আমি এই তেল কইয়ের এটা একটু ঢেকে দেব ফোটার জন্যে। দেখুন ঢাকাটা আমি খুলে নেব, এটা ফুটছে। এবারে আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ এক কেজি আপনাদের দেখিয়েছিলাম, তার থেকে আমি পাঁচশো কই মাছই নিয়েছি, হাফ নিয়েছি, নিয়ে কেটে ভেজে নিয়েছি। আমি আরেকটু ঢেকে দেবো। দেখুন মাছটা দিয়েছি সেহেতু আমি আরেকটু ঢেকে দেবো। সামান্য একটু ধনে পাতা, না দেওয়ারই মতো, সামান্য একটু নামানোর আগে ধনে পাতা দিলাম। গ্রেভিটা আমি এরকমই করব, আপনারা আপনাদের পছন্দের মতো গ্রেভি করবেন, যেমন খাবেন। সময় দিয়ে ধৈর্য ধরে আমার এই tel koi রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা নতুন রেসিপি নিয়ে আমি আসব। ভীষণ টেস্টি হয়, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই tel koi রেসিপিটা ভীষণ টেস্টি হয় এইভাবে বানালে। দেখুন tel koi টা রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।